এগুলো কাদের?
বলো আমাদের।
স্যার ম্যাডামের না, এগুলো তোমাদের, ঠিক আছে? এইগুলো হচ্ছে এখানে যা দেখছো, চক আছে, এ আছে, সবগুলো হচ্ছে তোমাদের সম্পদ, ঠিক আছে? এগুলো তোমরা ব্যবহার করবা। এগুলো যদি ভেঙে যায় তোমাদেরটা যাবে, এই স্ট্যান্ডটা ভেঙে গেলে তোমাদের সম্পদ ভেঙে যাবে। এটা কি তোমরা পড়তে পারছো না, এখানে লিখতে পারছো না? তাহলে কি এগুলো তোমাদের না? ঠিক আছে? তো এই চেয়ারটা আমি হচ্ছে এখানে কারো বাসায় রেখে যাব, এটা যত্ন করে রাখবা, আবার প্রতিদিন নিয়ে আসবা, ঠিক আছে? এই চেয়ারটা আজকে তোমরা, স্যার কষ্ট করে না, দাঁড়িয়ে থাকে না, তো স্যার কি কষ্ট হয় না স্যারের? তোমরা এই যে বসে আছো, তোমাদের কষ্ট, তাহলে স্যারকে আজকে তোমরা এটা গিফট করবা, ঠিক আছে? এই উপহারটা কি করবা, স্যারকে গিফট করবা, ঠিক আছে? সবাই চলে আসো। এই উপহার।
সুবিধাবঞ্চিত শিশুদের পড়ানোর জন্য শিক্ষকদের চেয়ারের প্রয়োজন ছিল। শিক্ষকদের জন্য আজ চেয়ারের ব্যবস্থা করে দিলেন শুদ্ধাঙ্গন স্কুলের শুভাকাঙ্ক্ষী প্রকাশ ঘোষ দাদা। সর্বোপরি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যিনারা শুদ্ধাঙ্গন স্কুলের শুভাকাঙ্ক্ষী হয়ে আছেন সকলের প্রতি। প্রতিটা শিশুই নতুন করে পৃথিবী শুরু করে। শিশুদের শৈশব সুরক্ষিত হলেই সমাজের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। সকল বাবা মারা অবশ্যই মেনে চলুন। শিশুকে কখনো ভয় দেখাবেন না, তাকে সাহস দিন। লোভ দেখাবেন না, তাকে পুরস্কার দিন। ভুল শেখাবেন না, তাকে সঠিক শেখাবেন। মিথ্যা বলবেন না, তাকে সত্য বলবেন। লজ্জা দিবেন না, তাকে শিখিয়ে দিবেন। নিন্দা করবেন না, তাকে ভালোবাসবেন। অবহেলা করবেন না, তাকে গুরুত্ব দিবেন। গালি দিবেন না, তাকে স্নেহ করবেন। ধমক দিবেন না, তাকে বুঝতে দিবেন। বেয়াদব বলবেন না, তাকে আদব শেখাবেন। বকুনি দিবেন না, তাকে উপদেশ দিবেন। নিঃসঙ্গ রাখবেন না, তাকে সৎসঙ্গ দিবেন। নিরুৎসাহিত করবেন না, তাকে উৎসাহিত করবেন।